আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি কালেকশন নিয়ে। দেখেন এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস। দেখেন এটা হচ্ছে জোহরা ব্র্যান্ডের একটি ড্রেস। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি একটি ড্রেস। এগুলো কিন্তু বাহিরে কিন্তু বেশি দামে বিক্রি হয়, বাট আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসেই দিচ্ছি। তো প্রাইসগুলো বলে দেবো এবং অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দেবো। তো দেরি না করে চলুন প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, কত সুন্দর প্রিন্ট এবং কালার। এটা কিন্তু আপনার মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই অসাধারণ। আর কাজটা দেখেন আপনি, এখানে কিন্তু এমব্রয়ডারি করা কাজ করা পেয়ে যাবেন, খুবই নিখুঁতভাবে কাজ করা। দেখেন কত সুন্দর, একদম পিটানো কাজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু আপনারা 2.5 গজ পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তো এটার দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। তো দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় দুপাট্টা, দেখেন কত সুন্দর অসাধারণ দুপাট্টা। এখানে প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট। আর এগুলো কিন্তু নামাজি দুপাট্টা। তো এটার প্রাইস মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার ডিজাইন। দেখেন এগুলো প্রিন্টটা দেখেন, জীবন্ত প্রিন্ট মনে হচ্ছে। আর এটার বুকের কাজটা দেখেন, বুকে কিন্তু আপনার খুব সুন্দর করে রেশমি সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু একদম নিখুঁতভাবে পিটানো কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম। আর বডি হচ্ছে আপনার 55 প্লাস আর লং হচ্ছে 48। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় দুপাট্টা, দেখেন নামাজি দুপাট্টা। এগুলো কিন্তু একদম সফট ম্যাটেরিয়াল, খুবই সফট। তো এটার প্রাইসও মাত্র 1200 টাকায় দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, দেখেন কত সুন্দর কাজ করা। এটা প্রিন্টটা দেখেন এবং এটার কাজগুলো দেখেন, ফুল বডিতে কিন্তু আপনার সুতো দিয়ে, এই যে দেখেন সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এটার হাতার অংশটা কিন্তু বডির সাথে পেয়ে যাবেন। আর দুপাট্টা দেখেন, দুপাট্টারও কিন্তু খুবই বড় দুপাট্টা, আর ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। তো এটাও কিন্তু একদম রিজনেবল পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তো অনলাইনে কিভাবে অর্ডার করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে আমাদের যারা মডারেটর আছে তাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এবং অনলাইনের থেকে তো পারচেস করবেনই, এবং আমাদের শপে কিভাবে আসবেন, শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা চাঁদনি চক, চাঁদনি চকের মার্কেটের 4 নম্বর বিল্ডিংয়ের 5তলা 101 102 নম্বর দোকান। তো দেরি না করে চলে আসুন আমাদের দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।